জ্বালানি তেলের দাম বাড়া কিংবা পোলট্রি খাবার নয়, হঠাৎ করে ডিমের দাম বাড়ার পেছনে ছিল কয়েকজন ব্যবসায়ীর সংঘবদ্ধ কারসাজি। বাজারে বিভিন্ন পণ্যের দামের অস্থিতিশীলতাকে পুঁজি করে এই কাজটি করেছেন সাভারের আশুলিয়ার দুজন ডিম ব্যবসায়ী। অভিযোগ আছে, সংকটের বাজারে বেশি ডিম বিক্রি করে উৎপাদক প্রতিষ্ঠানগুলোর কাছ থেকে বাড়তি কমিশনও পেয়েছেন তারা। রিয়াজ সেজানের প্রতিবেদনে বিস্তারিত।
তেজগাঁয়ের পাইকারি আড়তে গভীর রাতে ডিম নিয়ে আসেন ব্যাপারীরা। সেখানকার বাজার আর বিকিকিনির ওপর নির্ভর করে পরদিন কেমন যাবে ডিমের বাজার।
আমরা যে বিক্রি করি, বিক্রির সকালবেলা আমাদের সমিতির একটা রেট হয়, এটা থেকে 15% রাইখা আমরা ওইখানে রেট দিয়ে দিই।
এই বাজারে মূলত ছোট ছোট খামারের ডিম আসে, কিন্তু বাজার নিয়ন্ত্রণ হয় কাজী ফার্ম, প্যারাগন আর ডায়মন্ডের মতো বড় খামারিদের হাত ধরে। তাদের ডিমের দাম নির্ধারণ হয় কারো অনলাইনে নিলামের মাধ্যমে, কারো একে অপরের সাথে সমন্বয়ের মাধ্যমে। বড় প্রতিষ্ঠান হিসেবে কাজী ফার্মের পণ্য বেশি থাকায় তাদের নিলামকৃত দামের প্রভাব থাকে বাজারে। প্রতিষ্ঠানটির অনলাইনের নিলামে সাধারণত ভিত্তি মূল্যের চেয়ে 20 থেকে 30 পয়সা বেশিতে শেষ হয় নিলাম। কিন্তু গেল 5 আগস্ট থেকে ঊর্ধ্বমুখী বাজারে কেউ কেউ অস্বাভাবিক ট্রেড করে।
সাভারে দুটা প্রতিষ্ঠান আছে, একটা প্রতিষ্ঠান নাম হলো ফয়সাল এন্টারপ্রাইজ, আর একটা হলো রিপন এগ সেন্টার। এই দুটা প্রতিষ্ঠান কাজী ফার্মস থেকে পাটাপাটি করে ডিম কিনে। 13ই আগস্ট কাজী ফার্মস নিজে বিট পাঠাইছে হলো 1050 টাকা, কিন্তু ওরা 1200 টাকা বিট দিয়ে ডিমটা ক্রয় করে নিচ্ছে। ওই 1200 টাকা বিটে যখন ওরা ক্রয় করে নিল 110 টাকা বেশি দিয়া, সারা বাংলাদেশ তখন ডিমের দামটা বেড়ে গেল। আর এই বেড়ে যাওয়ার পরে দিয়ে সমস্ত কোম্পানি রেট বেশি দিল।
নিলামে এতটা বেশি যে দুজন হাঁকলেন, তাদের একজন সাভারের আনিসুর রহমান রিপন। তার প্রতিষ্ঠানের ঠিকানা সাভারের বাস স্ট্যান্ডের ডিমের বাজার, কিন্তু সেখানে এখন তার কিছু নেই।
নিজস্ব দোকান আছে কিন্তু ভাড়া দেওয়া আছে।
আর অন্যজন ফয়সাল সরকার, যার আড়ত আশুলিয়ায়। তার বক্তব্য, এমনিতেই বাজার অস্থির ছিল, খামারি পর্যায়ে ডিমের বাড়তি ভিত্তিমূল্য দেখে তিনিও বাজার ধরে রাখতে গিয়ে বাড়তি মূল্য হাঁকেন।
বাজার ডিম কম, কিন্তু কাজী ফার্মসে যেহেতু আমাদের মোটামুটি একটা কোয়ান্টিটি ছিল যে ডিলাররা নিতে পারে, এই জন্য আমাদের চাহিদা মেটানোর জন্যই ডিম নিছি, বিট দিছি। কিন্তু আমাদের কোনো মাল তখন স্টক ছিল না। আমাদের রিটেলারদের চাহিদা অনুযায়ী আমরা দিয়ে দিছি, ওরা ওদের চারদিকে যেভাবে দোকানগুলোতে দিয়ে দেয় ওদেরগুলো সব সেল। পার্টিদের চাহিদা মেটানোর জন্য আমাদেরকে একটু রেট বেশি দিতে হয়।
তবে অন্য ব্যবসায়ীরা বলছেন, বাড়তি দামে বেশি ডিম বিক্রি করে রিপন ও ফয়সাল মূলত বড় খামারগুলো থেকে কমিশন নিয়েছেন।
যে যত বেশি মাল বিক্রি করব তার বিনিময়ে একটা কমিশন তারা পায়। এই কমিশনের কারণে এই দুই প্রতিষ্ঠান ফাটাফাটি করে প্রতিদিনই শতকরা 100 টাকা, কখনো 50 টাকা, 60 টাকা কাজী ফার্মসের যে নির্ধারিত রেট, এই রেট থেকে বেশি দিয়ে মালটা তাদের থেকে ক্রয় করে।
পোলট্রি শিল্প সমন্বয় কমিটির সভাপতি বলছেন, সংকটের সময় বাজারে সুযোগ নেওয়ার চেষ্টা করেছে এমন অনেকেই।
যখন আমদানি কম থাকে তখন কিন্তু বিড প্রাইস দেওয়ার ওরা একটু সুযোগ নেয়, সেই সুযোগটা কাজে লাগিয়েছে। প্যানিক হয়ে কিন্তু অনেকে একটু দাম বাড়ায়, আবার যারা কিনে তারা একটু বেশি কিনে, আবার যারা সুযোগ নেওয়া দরকার মধ্যভোগী যারা, তারা একটু বেশি সুযোগ নেয়। সব কিছু মিলেই তখন একটা অস্বাভাবিক দাম বেড়েছিল।
দেশে দৈনিক প্রায় 4.5 কোটি ডিম বিক্রি হয় আর উৎপাদন হয় প্রায় 5 কোটি। অর্থাৎ বাজারে ডিমের সংকট ছিল না, কেবল অস্থিতিশীল বাজারের সুযোগ নেয়ার চেষ্টা করেছেন এক শ্রেণীর ব্যবসায়ী। রিয়াজ সেজান, ৭১, আশুলিয়া, সাভার।